গত বছরও আমরা বাজারে 500 টাকা নিয়ে গেলে কাঁচা বাজারই ব্যাগ ভর্তি করতে পারতাম না, মাছ মাংস বাদ দিলাম। কিন্তু এবছর আমরা কাঁচা বাজারে যদি যাই, আল্লাহর রহমতে খুব কম দামেই সস্তায় কাঁচা বাজার কিনতে পারতেছি। এর কারণ কি? সরকার দাম কমিয়েছে? না, এখানে সরকারের কোনো বিষয় আসবে না। এবছর কাঁচা বাজারের ফলন ভালো হয়েছে। বলবেন কেন ভাই? কারণ দেখেন আপনি, এবছর কোনো বন্যা নেই, বৃষ্টি নেই, ইন্ডিয়া থেকে কোনো পানি ছাড়া হয় নাই, যার কারণে সকল ফসল ভালো হয়েছে। আপনি গত বছরের দিকে তাকালে দেখবেন, ইন্ডিয়া থেকে যে পানি ছাড়ছে, নোয়াখালী কিন্তু, নোয়াখালীর বিভিন্ন অঞ্চল তলাই গেছে। ওইখানে আমার জানা মতে শুধু যে যশোর আর গাজীপুর পূবালি যে ফসল চাষ হয় তা না, নোয়াখালীতেও ফসল চাষ হয়। আর আরেকটা জিনিস হলো আপনার নোয়াখালী যে তলিয়ে গেছে তা না, আপনার কিন্তু সিলেটেরও বিভিন্ন অঞ্চল তলিয়ে যায় যখন ইন্ডিয়া থেকে পানি ছাড়ে। কিন্তু আল্লাহর রহমতে এবারে সিলেটও কিন্তু ওরকম তলিয়ে যায় না, বিভিন্ন অঞ্চল তলিয়ে যেত। তো আল্লাহর রহমতে ফসলের যে ভালো বাম্পার ফলন করেছে, আমরা যারা সাধারণ মানুষ আছি, আল্লাহর রহমতে শাকসবজি যে ফসল কাঁচা বাজার এগুলো কিনে খুব স্বস্তি বোধ করতেছি। তবে হ্যাঁ, আমার যতটা বিশ্বাস, এখন শীতের সিজন, সবজি অধিক পরিমাণ চাষ হয়েছে, যার কারণে আমরা হয়তোবা ওইরকম কেনাকাটা করে শাকসবজি কাঁচা বাজার খাইতে পারি। আল্লাহর কাছে এটা হাজার শুকরিয়া। তবে আমার যতটা বিশ্বাস, হয়তোবা আর 3 থেকে 4 মাস গেলে এই দাম থাকবে না। কারণ বাংলাদেশে আপনার যত কাঁচা বাজার আর কি চাষ হয়, এটা বেশিরভাগই হয় চাষ আপনার এই শীতের সিজনে। তবে শীত গেলে এই দাম থাকবে না। তবে আপনার যতটা সম্ভব এই কাঁচা বাজার এগুলো একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই কাঁচা বাজারে কিন্তু মানে কাঁচা শাকসবজি এগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো আপনার বেশি বেশি এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তবে 3 থেকে 4 মাস গেলে হয়তো এই দামটা থাকবে না, যতটা আমার বিশ্বাস। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের দিকে হয়তো মুখ ফিরে তাকাইছেন। তবে আরো একটা জিনিস আছে, এই শাকসবজি ভালো বাম্পার ফলন হওয়ার কারণে কিন্তু কৃষক কিন্তু ওইরকম মূল্যায়ন পাইতেছে না। বলবেন কেন? আপনি দেখেন যশোর দিকে যদি আপনি যান অথবা গাজীপুর পুবাইলের দিকে যদি যান, আপনার ফুলকপি পার পিস 1 টাকা যারা পাইকারি। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার ফুলকপি চাষ করে যদি পাইকারি 1 টাকা রেট যদি একটা ফুলকপি দেওয়া হয়, সেখানে কিন্তু কৃষক বাঁচবে না। সেই ক্ষেত্রে যারা আপনার পাইকারি যে ব্যবসায়িক আছেন, তারা একটু কৃষকের দিকে মুখ ফিরে তাকাবেন, কারণ কৃষক বাঁচলেই দেশ বাঁচবে, জাতি বাঁচবে। আর একটা দেশের কিন্তু মূল অবদানই হলো কৃষক। কৃষকের ভূমিকা অপরিসীম, কিন্তু আমরা কি করি, কৃষকের সেই অবদান কিন্তু ভুলে যাই। অবশ্যই আমাদের প্রত্যেকের এবং সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা একটু কৃষকের দিকে মুখ ফিরে তাকান। কিন্তু অনেকটা সময় কাঁচা বাজারের দাম বেড়ে যাওয়ার কারণ হলো আপনার কিছু অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদের কারণে। কিন্তু কৃষক কিন্তু কখনো এই সিন্ডিকেট করে না, তারা কিন্তু ন্যায্য দামে, পাইকারি দামে এবং খুব সীমিত দামে বাজারে পণ্য সেল দেয়। কিন্তু আপনার কিছু সিন্ডিকেট ব্যবসায়ীর কারণে এই সমস্যা হয়, ঠিক আছে? তো আমরা এই সিন্ডিকেট ভাঙ্গার চেষ্টা করব এবং সরকারের কাছে আকুল আবেদন করি আপনারা এই সিন্ডিকেট ভাঙ্গার চেষ্টা করবেন। তবে এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কাঁচা বাজার শাকসবজির উপরে সিন্ডিকেট এখন পর্যন্ত পড়ে নাই, হয়তোবা গত বছর পড়েছে কিন্তু এবছর পড়েনি, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তবে আমরা প্রত্যেকেই আমাদের কৃষকের দিকে মুখ ফিরে তাকানো উচিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।